নমস্কার, শিপ্রা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। আজকে রান্না করব আলু বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল। খুবই সাধারণ একটি রান্না। এরকমভাবে পুঁটি মাছ রান্না করলে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, লাগবে শুধু একটু চাটনি, তাহলেই সবার খাওয়া হয়ে যাবে। প্রথমে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি। আর এদিকে আলু বেগুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দুটো পেঁয়াজ আর আট দশ কোয়া রসুন কুচি করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা অন্য তেলে রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের চারপাশে লাগিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একবারে মাছগুলো দেব না, অল্প অল্প মাছ দিয়ে ভেজে তুলে নেব। এখানে একটা কথা, এটা টিপস বলতে পারেন, কড়াই গরম করে কড়াইতে প্রথমে অল্প একটু তেল দিয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিলে কড়াইটা ননস্টিকের মতো হয়ে যায়। তারপরে মাছ দিলে, মাছ ভাজা করতে নিলে মাছ আর কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না। এই টিপসটা আপনাদের ভালো লাগলে আপনারা ফলো করতে পারেন। প্রথমবারের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। আজকে আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখুন। সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কেটে রাখা বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এই রকম নিত্য নতুন ঘরোয়া বাঙালি রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প লবণ হলুদ। নেড়ে চেড়ে আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এক একজনের রান্না এক এক রকম, এক এক বাড়ির রান্না এক এক রকম। সেই জন্য রান্নাটা যে করবে, সম্পূর্ণ যে রান্না করবে তার উপর নির্ভর করবে সে কিভাবে রান্না করবে, কতটুকু তেল মশলা দিয়ে রান্না করবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, অল্প একটু গোটা জিরে।
একটু নেড়ে নিয়ে কেটে রাখা পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা বুঝে দেবেন, আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেরকম ঝাল দেবেন। এবার সব কিছু একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি। তবে লবণ, চিনি, হলুদ এগুলো আমার স্কিপ্ট হয়ে গেছে, দেখানো যাচ্ছে না। এবার মশলাগুলো একসঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা আলু, বেগুন, মাছ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু কিছু সময় রান্না করে নেব। আজকের এই পুঁটি মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু সময় রান্না করে নিয়েছি। দেখুন আলু বেগুন সব সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে এসেছে, ঝোলটা গামাখা গামাখা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে একদিন রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।